লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার পর থেকেই তৃণমূল নেতা ও কর্মী সমর্থকদের প্রচার শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এলাকা ভিত্তিক বিভিন্ন জায়গায় চলছে দেওয়াল লিখন। এক কথায় প্রস্তুতি তুঙ্গে, চলছে পাড়ায় পাড়ায় প্রচার। গত 10ই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব রাজ্যের 42টি আসনের তালিকা প্রকাশ করেন। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনের প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই বিভিন্ন জায়গায় চলছে দেওয়াল লিখনের কাজ। 42টি আসনের মধ্যে মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা আসনটি হল ভিআইপি আসন। বহরমপুর লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী ক্রিকেট তারকা ইউসুফ পাঠান। সোমবার বহরমপুরের পুরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে শহরের একাধিক জায়গায় চলছে দেওয়াল লিখন।
দেখুন, জয়ের বিষয়ে আমরা আগে হয়তো 100% আশাবাদী ছিলাম, এখন 200% আশাবাদী। যে পাঁচবারের সাংসদ, তার যে ক্রেডেন্সিয়াল, তিনি যেভাবে হচ্ছে ইন্ডিয়ার বিরোধী, মানে পার্লামেন্টের বিরোধী দলনেতা, অর্থাৎ একটা খুব বড় পজিশনে আছেন, তাকে কাউন্টার করতে গেলে পরে একটা বড় হাই ভোল্টেজ একটা ক্যান্ডিডেট দরকার ছিল, একটা বড় এমন একটা কন্ট্রোভার্সিলেস, আনকন্ট্রোভার্সিয়াল এবং একটা খুব বড় একটা ক্যারেক্টার দরকার ছিল। সেই ক্যারেক্টারটা আপনার ইউসুফ পাঠান, তার থেকে বড় ক্যারেক্টার আর হয় না। Yusuf Pathan is the best candidate for this seat. Adhir Chowdhury অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকদের হাতেই দুবার 21 সালে এবং 22 সালে পরাস্ত হয়েছেন। তাহলে পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আসার দরকার নেই, তার এখানকার সৈনিক নাড়ুগোপাল মুখার্জির মতো সৈনিকরাই অধীর চৌধুরী তার ঘরের মধ্যে তাকে বেঁধে দিতে যথেষ্ট।